তার সাথে আমার শেষ কথা ছিল, সে নিজেই আমাকে ফোন দিয়ে বলছিল যে আমার গুলি লাগছে।
পুলিশ বাহিনী আমার বাবাকে দূর থেকে গুলি করলো। আমার বাবা বুঝতে পারে নাই যেহেতু দূর থেকে ওনাকে গুলি করা হবে।
আর আমার কি বয়স এখন বিধবা হওয়ার? আমার তো এখন মোটেও বয়স ছিল না বিধবা হওয়ার, কিন্তু এরকম করে মারছে আমার জামাইটাকে।
আমরা যা হারাইছি তা কখনো হয়তো আর পাবো না। আমার দুইটা ছোট ছোট বাচ্চা, সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। দুঃখ একটাই যে ওরা বাবা বলে কাউকে ডাকতে পারবে না। তার সাথে আমার শেষ কথা ছিল, সে নিজেই আমাকে ফোন দিয়ে বলছিল যে আমার গুলি লাগছে। এরপর তার সাথে আমার আর কোনো কথা হয়নি। আমার বাচ্চারা এখন আমাকে জিজ্ঞেস করে, বাবা কোথায়, বাবা কেন আসে না?
আমার বাবার তো কোনো দোষ ছিল না, আমার বাবা নির্দোষ ছিল। তাইলে কেন ওরা এভাবে গুলি করে আমার বাবারে মারলো? আমার বাবা এশার নামাজ পড়ে যখন যায়, বের হয় মসজিদ থেকে, তখন চা খেতে গেছিল। তারপর কিছু পুলিশ বাহিনী আমার বাবাকে দূর থেকে গুলি করলো। আমার বাবা বুঝতে পারে নাই যেহেতু দূর থেকে ওনাকে গুলি করা হবে। আমাদের যখন ফোন দিয়ে বললো যে তোমার বাবা গুলি খেয়েছে, ঢাকা মেডিকেলে জলদি আসো, আমরা যে দেখলাম আমার বড় বাবার মরদেহ পড়ে আছে ওইখানে। আমার আর কিছু বলার নেই। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন।
আমার ছেলে 5 তারিখে মৃত্যুবরণ করে। যখন গুলি খায় রাত্রে 12টা 1টার দিকে আমাকে ফোন দেয় ঢাকা মেডিকেল থেকে একটা লোকে যে আপনার ছেলে নাকি গুলি খেয়েছে। আমি পাগলের মতোই ঢাকা মেডিকেল এসে শুনি, দেখি আমার ছেলের কোনো চিকিৎসা করা হয় নাই। আমার ছেলে লিফটের সাথে বসে শুধু হা হা করতে আছে। তখন বললাম যে কি বলছে ডাক্তাররা? বললো যে এখানে কোনো চিকিৎসা হবে না, আপনারা শ্যামলী হৃদরোগ হাসপাতালে নিয়ে যান। তাই আমি বললাম যে বাবারে, আমার সাথে আমার মেজে ছেলেটা ছিল, বাবা একটা অ্যাম্বুলেন্স দেখো। অ্যাম্বুলেন্স ভাড়া আমার থেকে 60,000 টাকা ভাড়া চায়, কত দুর্নীতি এই দেশ। আমি তাই 60,000 টাকা কিভাবে দিব? আমি একটা অটো রিক্সা করে আমার ছেলেকে নিয়ে গেলাম আমি ওই সেই মেডিকেলে।
এই জিলিম সরকার অনেক অত্যাচার করে আমার ভাইকে মারছে। আমার ভাইয়ের 4 বছরের একটা মেয়ে আছে। তো আমি সবার কাছে এটা আশা করি যেন আমার ভাইয়ের পরিবারটারে সবাই সুখে শান্তিতে দেখতে পারে। আর আমার বড় ভাই ছিল, কি বলবো, একজন বড় ভাই কাছে না থাকলে বোঝা যায়। আজকে 17 দিন আমার বড় ভাই মারা গেছে। আমার কাছে এমন লাগতেছে যে আমার ভাই দেশের জন্য রক্ত দিয়েছে, এই দেশের জন্য আমরাও রক্ত দিতে চাই।
কারণ আমার একটা ছোট বাচ্চা আছে, আমার বিয়েরও বেশি দিন হয় নাই, মাত্র 4.5 বছর। আর আমার কি বয়স এখন বিধবা হওয়ার? আমার তো এখন মোটেও বয়স ছিল না বিধবা হওয়ার, কিন্তু এরকম করে মারছে আমার জামাইটাকে।